হোয়াইট ওয়াশ এড়ানোর মিশনে রাতে যুক্তরাষ্ট্রের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ। আজ মান বাঁচানোর মিশন বাংলাদেশের। মার্কিনীদের কাছে হোয়াইট ওয়াশ এড়াতে জিততেই হবে টাইগারদের। প্রথম দুইটি টি-20 জিতে হিসাব নিকাশ পাল্টে দিয়েছে স্বাগতিকরা। বিপরীতে যাচ্ছে তাই ক্রিকেটে প্রথমবার আইসিসির সহযোগী কোনো দেশের কাছে হোয়াইট ওয়াশের শঙ্কায় টিম টাইগার্স। সফরকারী বাংলাদেশে আসতে পারে একাধিক পরিবর্তন। শনিবার ২৫ মে প্রেইরি ভিউ স্টেডিয়ামে রাত ৯টায় শুরু হবে ম্যাচটি। সিরিজ শুরুর আগেও যা ছিল অকল্পনীয় তাই এখন বাস্তব। ক্রিকেট ইতিহাস আর ঐতিহ্যে যুক্তরাষ্ট্রের চেয়ে যোজন যোজন এগিয়ে থাকা বাংলাদেশই এখন হোয়াইট ওয়াশের শঙ্কায়। প্রথম দুই টি-20তে সব বিভাগেই মার্কিনীদের চেয়ে পিছিয়ে ছিল বাংলাদেশ, বিশেষ করে ব্যাটিংয়ে। অচেনা কন্ডিশনেও চেনা লিটন সৌম্য শান্তরা। উইলো হাতে টাইগার ব্যাটারদের দুর্দশা থামছেই না, কাঠগড়ায় তাদের স্ট্রাইক রেটও। মান বাঁচানোর মিশনে দলে আসতে পারে একাধিক পরিবর্তন। একাদশে ফিরতে পারেন আফিফ হোসেন ধ্রুব, আরও একবার জায়গা হারাতে পারেন সৌম্য সরকার। সিরিজে প্রথমবারের মতো খেলতে পারেন spinner Tanvir Islam. Back to back match জিতে এরই মধ্যে ইতিহাস লিখেছে যুক্তরাষ্ট্র। প্রথমবারের মতো আইসিসির কোনো পূর্ণ সদস্য দেশের বিপক্ষে নিশ্চিত করেছে সিরিজ জয়। এবার বাংলাদেশকে হোয়াইট ওয়াশের পালা। ফুরফুরে যুক্তরাষ্ট্র আত্মবিশ্বাসের তুঙ্গে থেকে আরও একবার মাঠে নামার অপেক্ষায় প্রেইরি ভিউ স্টেডিয়ামে, যে ভেন্যুতে ব্যাট হাতে মোনাক প্যাটেল, কোরি অ্যান্ডারসন আর বল হাতে আলী খানদের পারফরমেন্সে নাস্তানাবুদ টিম টাইগার্স। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।